পানি মারলেন কে?
আরে আমি তোরে কতবার বলছি আমি তরকারিতে বেশি ঝাল খাইতে পারি না, তুই ঝাল দিলি কেন আবার?
আমি কি রাখছে নাকি যে আমার পানি মারলেন?
তুই হলি এই বাসার কাজের মেয়ে, তোরে বলবো না তো কারে বলবো আমি?
এই, ওই বাড়ির কাজের মেয়ে না, ওই বাড়ির আশ্রিতা।
দেখো ভাবি, কে আশ্রিতা আর কে কাজের মেয়ে এই পার্থক্য কিন্তু আমি বুঝি। আমি এমএ পাস করে এখানে আসছি, আমার এইসব পার্থক্য বুঝাইতে আসবে না।
হ্যাঁ, এমএ পাস করছিস কিন্তু মানুষ হইস নাই, মানুষকে সম্মান দিতে শিখিস নাই। 15 বছর ধরে তোরা একসাথে বড় হচ্ছিস, কিন্তু তুই ওর সাথে কুকুরের মতো ব্যবহার করছিস।
ভাবি তুমি কি বললা? আমি কুকুরের মতো আচরণ করি? আমি ডগ, তুমি আমারে কুকুর বললা? ফার্দার যদি এমন আচরণ করো না তাহলে আমি ভুলে যাবো কিন্তু তুমি আমার ব্রিক বাজারে ওয়া।
ওই কি করবি তুই? তুই তোর ভাবিরে কি করবি? মারবি? মার, দেখি তোর কত বড় সাহস, কত বড় জানোয়ার হইছিস আমি দেখতে চাই। মার।
আর তোমার বউ যে আমারে কি বললো সেটা শুনো নাই তুমি না?
আমি সব শুনছি, সব দেখছি। তুই কুকুরের মতো আচরণ করছিস, তাই তোকে কুকুর বলছে।
ও এখন সব দোষ আমার হয়ে গেছে না? তোমার বউ তরকারিতে ঝাল বেশি দিব সেটার দোষও আমার, আমি কিছু বলতে পারুম না। তোমার বউ আর কাজে মাইয়া দিয়ে আমারে অপমান করানোর জন্য এখানে নিয়ে আসছো, বুঝছি তো?
এই, আমি তোরে আনছি, আমি তোরে আনছি না তুই একা একা চলে আইছস?
তুমি যদি ঠিক মতো খরচটা পাঠাইতা তাহলে তো আমার এখানে আসা লাগতো না।
পাঠাইনি আর কোনোদিন পাঠাবো না। 2 বছর আগে লেখাপড়া শেষ করছস, এই 2 বছরে চাকরি খোঁজার কথা বইলা বইলা আমার কাছ থেকে মেলা টাকা নিছস, টাকা নিয়ে নষ্ট করছস। মুরত থাকলে নিজে ইনকাম কইরা টাকা নষ্ট কইরা দেয়।
এই ব্রো, তুমি কি মনে করো চাকরি পাও কি এতই সোজা যে আমি চাইলাম আর পায়ে গেলাম? চাকরি খুঁজতে সময় লাগে, বুঝছো?
চাকরি খোঁজার নামে তুই ঢাকায় বৈশা কি করস সেটা আমি জানি। তোরে আর আমি কোনো টাকা দিব না, এটাই ফাইনাল।
ব্রো ব্রো তুমি বুঝার চেষ্টা করো, আমি অনেক স্ট্রাগল করে চলতেছি, বুঝছো? আমার আর 2টা মাস সময় দাও, আমি 2 মাসের মধ্যে চাকরি।
এই 2 মাস 2 মাস কয়া তুই আমার কাছ থেকে এ পর্যন্ত মেলা টাকা লইছস, কিন্তু চাকরি জোগাড় করতে পারস নাই। আমি তোরে চাকরির টাকা দিতে পারবো না, নিজে কামাই করে খরচ কর। তোরা দুই ভাই বোন ওই ঢাকা শহরে কি করতেছস আমার টাকা লয়া সব জানি।
নো ব্রো, তুমি এটা কি বললা? তুমি যা জানো সব মিথ্যা কথা। ওই জয় তোমারে যা কইছে একটাও সত্য কয় নাই। ওই হারামজাদারে আমি ছাড়ুম না, ওরে আজকে আমি মাইরা ফেলামু।
যা, জয়েরও হাত পা আছে।
যাও তুমি জামা কাপড় পাল্টা এলো।
ও বউ, ইয়ে আমি বাজারে গেলাম,
পিঙ্কি আইবো, ও আবার মাংস পছন্দ করে, বেশি করে মাংস এনে
জয়রে আড়তে পাঠাও।
পাঠাই দিতেছি। কিরে ফোন ধরিস না কে?
কি হয়েছে মেজো ভাই এত খেপছে কেন?
তোর মারছে?
হ, কলির দোকানে বসে চা খাইতেছিলাম, কথা নাই বার্তা নাই, এসে দুই গেলে দুইটা থাপ্পড় দিল, দিয়ে কইলো হারামজাদা তোরে বাড়ি ছাড়া করবো। আমি জিগাইলাম কেন ভাই আমি কি করছি? উত্তর না দিয়ে আরেকটা থাপ্পড় দিয়ে চলে গেল।
আমজাদ মহাজন কোনো টাকা দিব না কইছে, এই লিগা খেপছে। আচ্ছা বাদ দে তো, তাড়াতাড়ি যা, মহাজন বাজারে গেছে, তোরে যাইতে কইছে, আজকে পিঙ্কি আইবো।
এসব কি ভাবে?
কি হয়েছে?
কথা নাই বার্তা নাই, ভাইয়া হুট করে আমাকে টাকা দিবে না জানিয়ে দিল। আচ্ছা ভাবি, তোমাকে যে আমি বললাম যে অনেক লেটার আমার এক্সাম, তুমি কি আমার ভাইয়াকে কিছু বলো নাই?
আমি বলছি, সে তো আমার কথা কিছুই শোনে না।
ও ভাবি, তুমি আমাকে বিশ্বাস করাবা যে ভাইয়া তোমার কথা শোনে নাই। আসলে কি ভাবি জানো?